তার হাতে কোনো কাজের দায়িত্ব দেওয়া মানেই আমার ডাবল কষ্ট করতে হবে, আর আমি যেখানেই থাকবো না সেখানেই গন্ডগোল বাঁধিয়ে ফেলবো। এটা ছিল ছুটির দিনে একটা ব্লগ। ছুটির দিন মানেই দেরি করে ঘুম থেকে ওঠা। দেরি করে উঠেছি আটটার দিকে। তো উঠে স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে আসতে আসতে আমার নয়টা বেজে গেছে। তো ভাবলাম দেরি যেহেতু হয়ে গেছে, আবার এদিকে সবার ক্ষুধাও লেগে গেছে, খুব সহজে মানে একদম তাড়াতাড়ি যে খাবারটা রেডি করা যায় তার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ঘরে রুটিও ছিল। তো ভাবলাম রুটিগুলো হালকা করে একটু সেঁকে নেই, আর হলো চা করে নেব। এই গরমে চায়ের কথা শুনলেই তো ভয় লাগে, খাওয়া তো দূরে থাক। লাস্ট কবে চা খেয়েছি মনেও নেই। তারপরেও একটু সাহস করে ভাবলাম করি, একদম ঠান্ডা করে রুটির সাথে খাওয়া যাবে। আজকে আর চুলা অফ করবো না, একবারে দুপুরের রান্নাবান্না শেষ করেই চুলা অফ হবে। এর মাঝে খাওয়া দাওয়া করে নেব। তো চায়ের জল বসিয়ে দেওয়া হয়েছে, ডিমগুলোও ছিলে নিলাম। একদম কম লিকার দিয়ে র চাটা করে নেব। এমনিতেও আমি দেখা যায় মাঝে মধ্যে চিনি ছাড়াও খাই, আবার কম চিনি দিয়েই খাই। ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, টক ডাল করা হবে আম দিয়ে, আমের টক ডাল। চায়ের কালারটা ভীষণ সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়। অবশ্য জল যদি ভালো হয় তাহলে চাও ভালো হবে, চায়ের কালার সুন্দর হয়, র র চার কালারটা। তো সব খাবার দাবার রেডি, ফ্লোরে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো একসাথে। তার হাতে কাজের দায়িত্ব দেওয়া মানেই আমার ডাবল কষ্ট, আর আমি যেখানে না থাকবো সেখানেই গন্ডগোল বাঁধাবে। কেন বলছি এখন বলছি। তো আমি চা মুখে দিতে দিতেই আমার মনে পড়েছে আমি তো ডাল বসিয়ে এসেছি, এখন না যদি যাই তাহলে পুরা লেগে যাবে। তো আমি চলে আসছি আর শ্রীমনের পাপাকে বলছি যে তুমি শ্রীমনকে ডিম খাইয়ে দাও। শ্রীমনের পাপা হলো শ্রীমনকে ডিম খাওয়াতে গিয়ে হয়তো বেশি করে দিয়ে দিয়েছে, আবার জলও দেয়নি। একটু জল দিলে এই কাজটা হতো না। কাজ বলতে হলো শ্রীমন একদম মানে যা খেয়েছে বমি করে পুরো মাখায় ফেলছে। আমি আর কি খাবো, চা শেষ করে তারপর হলো শ্রীমনকে একবারে স্নান করিয়ে দিলাম, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, মানে পুরো শরীর বমি দিয়ে মাখায় ফেলছিল। তারপর ওই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে এখন আসলাম রান্না করতে। আর খাওয়া হয়নি, একবারে দুপুরেই খাওয়া দাওয়া করবো, এখন আর খাওয়ার মতো অবস্থাও নেই। আমি যদি থাকতাম তাহলে শ্রীমন বমিও করতো না, এরকম ডাবল আমার খাটনিও করতে হতো না। আমি আসলাম ভালো মনে করে যে ডালটা পুরা লেগে যাবে, আমি চা খেতে খেতে ডালটা ম্যাশ করে দেই, শ্রীমনের পাপাকে খাইয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে রেস্ট করতে চাইলে কি হবে, রেস্ট আর করতে পাই না। যখনই এরকম ভাবি তখনই দেখা যায় উল্টো আরও কাজ করতে হয় আমার। ডালটা রান্না করে তারপর হলো ডাল দিয়ে আলু ভাজি দিয়ে শ্রীমন সোনাকে একটু ভাত খাইয়ে দিয়েছি। এখন আমারও শান্তি লাগতেছে, কারণ তারপর আর কিছু খাইও নি, ক্ষুধাও লাগছিল। মাংস রান্না করলেই আজকের মতো রান্না বান্না হয়ে যায়। ভাবলে কি হবে যে একটু সব কিছু তাড়াতাড়ি করে শুয়ে বসে থাকবো, তার আর উপায় নেই। শ্রীমন সোনার জন্য আলাদা করে মাংসটা এই যে রান্না করে দেব। এখন বারোটার মতন বাজে, আরও কত আগে রান্না বান্না হয়ে যেত। তো সে যাই হোক, আজকে মাংস রান্না করার জন্য কিন্তু এক্সট্রা কোনো জল টল দেইনি, একদম চুলার হিটটা লোতে রেখে রান্নাটা করে নিলাম। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।